ভোর সাড়ে 5টায় ঘুম থেকে উঠে ঝটপট করে সংসারের সব কাজকর্ম সেরে নিলাম। ছেলে মেয়েকে সাথে নিয়েই বেরিয়ে পড়লাম ব্যাংকে লক্ষ্মীর ভাণ্ডারের পয়সা তোলার জন্য। শুভ সকাল বন্ধুরা, Dolon simple house wife চ্যানেলের 123 নম্বর ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো, আশা করছি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো, আর তোমাদের আশীর্বাদে আমিও কিন্তু অনেকটাই ভালো আছি। তো বন্ধুরা, তোমাদের সবার আশীর্বাদ নিয়ে আজকের ভিডিওটি শুরু করলাম। আর জানো তো বন্ধুরা, এখনও কিন্তু তোমাদের দাদাভাই দেশের বাড়িতেই রয়েছে, এখনও বাড়িতে আসেনি। তো আমি কিন্তু আজ অন্য দুদিনের চেয়ে অনেক ভোরবেলায় উঠে গেছি। কেন জানো তো, আমি না অনেক দিন হয়ে গেছে লক্ষ্মীর ভাণ্ডারে টাকাটা তোলা হয়নি, আর আমার না ব্যাংকটা পিয়ালিতেই ছিল, তো বন্ধ হয়ে গেছিলো বলে আমি না কাগজপত্র রেডি করে দুটো স্টেশন আগে ওইখানে একটা ব্যাংক আছে সেখানেই করেছিলাম। তো তার জন্যই প্রতিদিন তো আর যাওয়া আসা হয় না, তাই 5-6 মাস পর পর গিয়ে পয়সাটা তুলে নিয়ে আসি। তো আজ না তোমাদের দাদাভাইকে টাকাটা তুলে দিতে হবে। তোমাদের দাদাভাইয়ের একটা এলআইসি ছিল, সেখানে টাকা অনেক ডিউ হয়ে আছে, তাই টাকা তুলতে যাব বলে ভোরবেলায় কিন্তু উঠে পড়েছি। আর আজকে বের হবো বলে কাল সকালে তো বাজারে যাওয়া হয়নি, কিন্তু রাতে না বাজারে গিয়েছিলাম। তো বাজার থেকে মাছটা এনেছিলাম, মাছটা না ভাজা করে রেখে দিয়েছিলাম। আর ওই যে দুপুরে সয়াবিন রান্না করেছিলাম সেটাই দিয়ে কিন্তু রাতেও খেয়ে নিয়েছিলাম। রাতে শুধু অল্প একটু ভাত করেছিলাম। আর এখন সকালবেলায় কিন্তু ঘর বারান্দা ঝাড় দিয়ে, উঠোন ঝাড় দিয়ে, ছড়া দিয়ে নিয়ে রান্নাটাও করতে চলে এসেছি। আর ভাতটা সবার আগে বসিয়ে দিয়ে গেছিলাম, ভাতটা কিন্তু আমার হয়ে গেছে। আর এখন না একটু কুমড়ো, বিনস আর আলু কেটে নিয়েছি। আর এই যে মাছগুলো, এটাই কিন্তু কাল রাতে এনেছিলাম। তো মাছটা দিয়ে কুমড়োটা দিয়ে একটু রান্নাটা করে নিচ্ছি। আর জানো তো বন্ধুরা, আমার মেয়েকে তো গুছাতে অনেক দেরি হয়ে যাবে, তার জন্যই কিন্তু আমি রান্না করতে করতে মেয়েকেও তুলে দিয়েছি। আর এখন না বিছানাটা একটু গুছিয়ে নিচ্ছি।
আর জানো তো বন্ধুরা, রান্না করতে করতে কিন্তু জলটাও একটু গরম করে নিয়েছিলাম, আর জলটাও কিন্তু মেয়েকে খাইয়ে দিয়েছি, আর এখনও ব্রাশটা আর করানো হয়নি। তো এর মধ্যেই কিন্তু আমাদের স্নানটাও করে নিতে হবে। আর ছেলেকে বলেছিলাম পুজোটা দিয়ে নেওয়ার জন্য, তাই টাইম কলে জলও চলে এসেছে, ওই যে সকালবেলা দেখেছো, তার জন্যই কিন্তু ছেলেকে বলেছিলাম পুজোটা দিয়ে নিতে। তো ও স্নান করে পুজো দিতে চলে গেছে। আর আমি না বিছানাটা গোছাতে গোছাতে তরকারিটা বসিয়ে রেখে এসেছিলাম, ওটা না একটু পুড়ে যাচ্ছিলো, তাই তরকারিটাও দেখে এসেছি। আর এবার আবারও বিছানাটা একটু ভালো করে গুছিয়ে রাখছি। আর বিছানাটা গুছিয়ে রেখে আবারও কিন্তু আমি রান্নাঘরে চলে এসেছি। জানো তো বন্ধুরা, একা হলে যা হয়, আমি না একবার রান্নাঘর একবার বাইরের দিকটা দেখছি, আবার ঘরটাও একটু গুছিয়ে রাখছি। কি করব বলো তো? আর আমার ছেলে না ওই যে কয়েকটা ফুলের চারা লাগিয়েছিলাম, তো আমি কালকেই তো জল দিয়েছিলাম, আর এখন তো শীতকাল, মাটিটা কিন্তু ভালো করে শুকনো হয়নি। আর মাটিটা শুকনো হয়নি বলে আজ কিন্তু আমি আর গাছে জল দেইনি। আমি উঠোনটাতে ছড়া দিয়ে কয়েকটা দানা বুনেছিলাম, সেখানেই একটু জল দিয়েছি। আর আমার ছেলে না স্নান করতে গিয়ে সেই ফুলের চারাতেই না আরও অনেক করে জল দিয়েছে। আর গাছটা না মনে হয় আর বেশি দিন বাঁচবে না। তো জানো তো ভীষণ রাগ হয়ে গেছিলো, তাই ছেলেকে একটু বকেছি। ও না রাগ করে ঠাকুর পুজোটা দিয়ে ঘরে চুপ করে বসে আছে। আর আমি রান্নাটাও করে নিয়ে মেয়েকেও কিন্তু স্নানটা করিয়ে নিয়েছিলাম, আর আমিও স্নানটা করে নিয়েছি। আর কাল যে জামা কাপড়গুলো কেচেছিলাম ওগুলো তো এখনও শুকনো হয়নি, তাই যাবার আগে আবার ওগুলো একটু বাইরে বের করে দিয়েছি। তো সব কাজ প্রায় আমার কিন্তু হয়ে গেছে, শুধু জানো তো বন্ধুরা ঘরটাই মুছতে বাকি রয়ে গেছে। তো কী করব বলো, আজ তো অনেক তাড়ার মধ্যে আছি, তাই আর ঘরটা মুছলাম না। যদি এসে সময় পাই তাহলে একটু মুছে নেব। আর এবার কিন্তু সবাই মিলে খেতে বসে গেছি। আর জানো তো বন্ধুরা, ভাতটা তো একটু আগেই রান্না করেছি, তার জন্যই না ভীষণ গরম। আর এখন তো ঠান্ডা পড়ে গেছে, ফ্যানটা ছাড়লে না আর বসতে পারবো না, তাই ফ্যানটাও ছাড়তেও পারছি না, আর গরম ভাত তরকারি খেতেও কিন্তু পারছি না। তো অনেক কষ্ট করে কিন্তু মেয়েকে খাইয়ে নিয়েছি। আর এখন না বাসনগুলো একটু ধুয়ে রাখছি, আর এখন টাইম কলেও জলও পড়ছিল, আর বাসনগুলো ধুয়ে রাখলে না এসে একটু কাজটা কম থাকবে। আর জানো তো বন্ধুরা, কোথাও গেলে না এঁটো বাসন রেখে গেলে যেন কেমন একটা মনে হয়, তাই যতই কষ্ট হোক খেয়ে উঠে না বাসনগুলো মাজতে কষ্টই হচ্ছিলো, তবু কী করব, বাসনগুলো একটু মেজে ধুয়ে রাখছি।
আর জানো তো বন্ধুরা, আমার মেয়েকে না খাওয়াতে অনেক দেরি হয়ে যাবে বলে আমি না মেয়েকে অনেক গল্প করে করে তারপরে কিন্তু সব ভাতটা খাইয়ে দিয়েছি। আর ও না যদি কোথাও যায়, যদি খাবার খেয়ে থাকে তাও কিন্তু হয়, কিন্তু ও না খাবার কিনবে কিন্তু খেতেই চায় না। আর তার জন্যই কিন্তু আমি মেয়েকে নিয়ে যেখানেই যাই না কেন আগে না বাড়ি থেকে ওকে ভালো করে খাইয়ে নিই, তারপরেই বের হই। তো যাই হোক বন্ধুরা, তোমাদের সাথে গল্প করতে করতে আমার কিন্তু বাসনটাও মাজা হয়ে গেছিলো। আর এবার না ঘরটা তালা মেরে বেরিয়ে পড়েছি। আর আমরা তিনজন মিলে হাঁটতে হাঁটতেই কিন্তু স্টেশনের কাছে চলে এসেছি। আর জানো তো বন্ধুরা, শিয়ালদার লাইনে প্রচুর কিন্তু লোক দাঁড়িয়ে আছে। আর এর আগে ট্রেনগুলো না প্রচুর ভিড় হয়, আর এখন তো 9:30 বেজে গেছে, তাই লোকটা কিন্তু একটু কম রয়েছে। আর আমাদের এপারে ট্রেন আসতে একটু দেরি রয়েছে, তার জন্যই কিন্তু ভিড়টা এপারে কম রয়েছে। আর এপারটাতে কিন্তু বিকাল টাইমে প্রচুর লোক হয়। আর তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো ওপারে কিন্তু ট্রেনটাও চলে এসেছে। তো জানো তো বন্ধুরা, ও ট্রেনটা যাওয়ার কিছুক্ষণ পর না আমাদের এপারেও ট্রেন চলে এসেছিলো। আর আমরা না 15 মিনিটের মধ্যেই কিন্তু ব্যাংকে চলে এসেছি। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। তোমাদের সাথে দেখা হবে পরের ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার আজকের ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করে দিও। ধন্যবাদ।